Welcome to Tripurainfo News Update.
না, ছবি দিয়ে দিন।
ছবি দিয়ে
এটা এমনি এটা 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 একটু ধরেন।
ধরেন লাইটে গেলে এমন করে গেলে ক্যামেরাটা কিচ্ছু না কিছু তো একটা লড়ছে।
গত নভেম্বর মাসের দশ তারিখে গত নভেম্বর মাসের দশ তারিখে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার একশো তিপ্পান্ন অবলিক দুই হাজার চব্বিশ under section three zero four clause two three oblique clause five B N S. তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করতে সিজ করেছি এবং চেনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চোর যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
কোথায় স্ন্যাচিং হয়েছিল?
উনি কি একই আসলো না সঙ্গে আরো কেউ ছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল ঘটনা?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, কামানচৌমুহনী মধ্যপাড়াতে হয়েছিল।
আর চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনারা লাস্টে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে দেবব্রত দেবের বাড়ি থেকে।
কত হবে চেনটার দাম?
চেনটার ওজন হবে বিশ গ্রাম, আনুমানিক মূল্য দেড় লক্ষ টাকার মতো হবে।
চুরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
আসলে ওর আসলে
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন আছে এই চুরির সাথে কোনো যুক্ত কোনো?
এর আগে আমাদের পিএসএ এই ধরনের এই যে দেবব্রত দাসের নামে কোনো কমপ্লেন নাই, এটাই প্রথম কমপ্লেন আমরা।
উনি আসলে করে কি, যিনি চুরি করেছে?
উনি টুকটুক ড্রাইভার।
কবে নাগাদ হয়েছে আর কোন জায়গা থেকে?
গত নভেম্বর মাসের দশ তারিখ সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হয়েছে কামানচৌমুহনীর কাছে মধ্যপাড়াতে।
ঠিক আছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.